সবাইকে, যারা বড়রা আছো আমার গুরুজন তাদের প্রণাম, আর আমার ছেলে মেয়েদের ভালোবাসা। এই দেখো, এটা সকালে কুমড়ো ভাজা আলু সিদ্ধ হয়েছিল, আর এই যে ভাত, এক হাঁড়ি ভাত করেছি, ভাত। আর এটা হয়েছে মোচা ঘন্ট, পাকা কলা গর্ভ মোচার মোচা বাদাম দিয়ে মোচা ঘন্ট। এটা রান্না হয়েছে ইঁচড়ের রসা, একদম গাছের কচি এঁচড় রসা। আর এইটা হচ্ছে ডাল, সজনা ডাঁটা দিয়ে মুগ ডাল, একদম সজনা ডাঁটা দিয়ে এই যে মুগ ডাল। আজকে নিরামিষ। এই আজকে খাওয়া দাওয়া করবো, তাহলে তোমরা আমার সঙ্গে থেকে।
বন্ধুরা হাই, শুভ দুপুর। আমার যারা ছেলে মেয়েরা আছো তাদের জন্য শুভ দুপুর, যারা আমার বড় তাদের জন্য শুভ দুপুর। নিশ্চয়ই সবাই ভালো আছো। এই দেখো আমি আবার দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। তাহলে দেখো আজকে কি কি খাবো বলো তো। একদম ভেজ থালি, একদম নর্মাল, কোনো আমিষের ব্যাপার নেই। দেখো এটা শাক, কলমি শাক ভাজা, এটা কুমড়ো ভাজা, এটা মোচা ঘন্ট বাদাম দিয়ে, এই যে বাদাম বাদাম দিয়ে মোচা ঘন্ট, আর হচ্ছে লেবু লঙ্কা এগুলো তো আছেই, শসা। আর এটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে, এই যে সজনে ডাঁটা দিয়ে মুগ ডাল, এঁচোড়ের রসা, একদম দেশি এঁচোড়, আর পাঁপড় ভাজা। একদম নর্মাল খাবার, ঘরোয়া খাবার যাকে বলে। তাহলে খাওয়া শুরু করছি, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। আর এই আর একটা জিনিস বলতে ভুলে গেছি, এই যে কাসন্দি, কাসন্দি দিয়ে শাক দিয়ে খাবো।
কলমি শাক আর কাসুন্দি দারুণ। উচ্ছে ভাজার সাথেও দারুণ লাগে। এবার খাবো মোচা ঘন্ট, বাদাম দিয়ে মোচা ঘন্ট। এই যে বাদাম, ঘি গরম মশলা দিয়ে রান্না করা হয়েছে, খুব টেস্ট হয়েছে। আমরা মাছ মাংস খাই বটে, কিন্তু নিরামিষও এক একটা রান্না আছে ঠিক মতো করতে পারলে দারুণ লাগে। আর মোচার তো অনেক গুণ আছে। মুগ ডাল সজনা ডাঁটা দিয়ে।
এগুলো হেভি শ্বাস। এঁচোড়। একদম ছোট এঁচোড়, দেশি এঁচোড়, বীজ নেই, একদম কচি।
কচিগুলো টেস্ট হয় বেশি। তাহলে হেভি খেলাম বন্ধুরা, দারুণ নিরামিষ খাবার, দারুণ খেলাম। তাহলে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন হচ্ছে, আপনারা কেমন দেখতে চান। আর যারা নতুন প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।